মণিপুরে শেষবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পা পড়েছিল দু হাজার বাইশ সালের বাইশে ফেব্রুয়ারি। তারপর দু হাজার তেইশ সালের মে মাসে রাজ্য জুড়ে দাউ দাউ করে জ্বলে ওঠে জাতিগত দাঙ্গার আগুন। প্রাণ যায় শতাধিক মানুষের, হাজার হাজার পরিবার হারায় ঘরবাড়ি। দুবছর পেরিয়েও অশান্তির ছায়া কাটেনি উত্তর পূর্বের এই রাজ্য থেকে। এই সময় বিদেশ সফর কিংবা ইউক্রেন রাশিয়ার মধ্যে শান্তি স্থাপনের প্রচেষ্টা সবেতেই দেখা গিয়েছে প্রধানমন্ত্রীকে, কিন্তু মণিপুরে যাওয়ার সময় বের করতে পারেননি তিনি। এই অভিযোগ তুলেছে বিরোধীরা বারবার। লোকসভা অধিবেশন থেকে শুরু করে সাংবাদিক সম্মেলন, প্রতিবারই এই প্রশ্নে বিঁধতে হয়েছে মোদীকে। এবার বিরোধীদের লাগাতার চাপের পর সেপ্টেম্বরে মণিপুর সফরে যেতে পারেন প্রধানমন্ত্রী। সেপ্টেম্বরের দ্বিতীয় সপ্তাহে প্রধানমন্ত্রীর মণিপুর সফরের পরিকল্পনা করা হচ্ছে। দু হাজার তেইশ সালের মে মাস থেকে জাতি সংঘর্ষে জ্বলছে মণিপুর। কুকি মেইতেই সংঘাতের বলি হয়েছেন বহু মানুষ। শান্তি ফেরাতে লাগাতার চেষ্টা হলেও দফায় দফায় অগ্নিগর্ভ হয়ে উঠেছে উত্তর পূর্বের রাজ্যটি। দুই সম্প্রদায়ের মধ্যে সংঘর্ষে প্রাণ হারান প্রায় আড়াইশো জন মানুষ। ঘরছাড়া হয়ে ষাট হাজারেরও বেশি মানুষ আজও শরণার্থী শিবিরে দিন কাটাচ্ছেন। এই পরিস্থিতিতে বিরোধীরা বারবার দাবি করেছেন প্রধানমন্ত্রী নিজে যেন মণিপুরে যান, সেখানকার মানুষের দুরবস্থার ছবি নিজের চোখে দেখে আসুন। কিন্তু দুবছর কেটে গেলেও মণিপুরে পা রাখেননি প্রধানমন্ত্রী। বিরোধীরা সরব হলেও আশ্চর্যজনকভাবে এই ইস্যুতে কার্যত নীরবই থেকেছেন তিনি। সংসদে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ একাধিকবার বিবৃতি দিলেও প্রধানমন্ত্রী মোদী সেভাবে উত্তপ্ত রাজ্যটি নিয়ে মুখ খোলেননি। এর মধ্যে আবার বিরোধী দলনেতা রাহুল গান্ধী একাধিকবার মণিপুরে গিয়ে স্থানীয়দের সঙ্গে কথা বলে এসেছেন। তাতে প্রধানমন্ত্রীর উপর চাপ আরও বেড়েছে। সম্ভবত বিরোধীদের ক্রমবর্ধমান চাপই হয়তো আগামী মাসে উত্তর পূর্বের রাজ্যটিতে পা পড়তে চলেছে প্রধানমন্ত্রীর। যদিও সরকারিভাবে এখনো এই সফরের কথা ঘোষণা করা হয়নি, তবে এক সর্বভারতীয় সংবাদ মাধ্যম বলছে ইতিমধ্যেই এ নিয়ে ভাবনা চিন্তা শুরু হয়েছে সরকারি স্তরে। বারো থেকে চোদ্দই সেপ্টেম্বর প্রধানমন্ত্রীর আসন্ন মিজোরাম এবং আসাম সফরের সূচিতেই থাকছে মণিপুর। অশান্ত রাজ্যের ইম্ফল এবং চূড়াচাঁদপুর জেলায় যাবেন নরেন্দ্র মোদী বলে শোনা যাচ্ছে। বাস্তুহারা মানুষদের সঙ্গেও কথা বলতে পারেন তিনি। ব্যুরো রিপোর্ট, Samay Kolkata.